HSC-26 ব্যাচের ফিজিক্স ফার্স্ট পেপার ব্যাচে আমরা নিউটনিয়ান বলবিদ্যা পর্ব 4-এ ছিলাম। তো পর্ব 4-এ আজকে আমরা কি কি দেখিয়েছি চলো এক ঝলক তোমাদের সাথে শেয়ার করি। আমরা বলের ঘাত রিলেটেড গত ক্লাসে কনসেপ্ট পড়েছিলাম, আজকে সেই কনসেপ্টের উপর লব্ধির ফর্মুলা অ্যাপ্লাই করে কিভাবে বলের ঘাত বের করতে হবে, এরপর উপাংশে ভাগ করে কিভাবে বলের ঘাত বের করতে হবে। একটা প্রবলেমের যত ধরনের অ্যাপ্রোচ হয় আমরা সবগুলো অ্যাপ্রোচ তাদেরকে শিখিয়ে দিচ্ছি যেন যে কোনো ধরনের প্রবলেমের সাথে ডিল করা যায়। তো এরপরে বলের ঘাতের পরে দেখতে পাচ্ছ বলের ঘাতের গ্রাফ রিলেটেড কিছু প্রবলেম আমরা এখানে সলভ করিয়েছি, যে আমাদের গ্রাফ থেকে বলের ঘাত যদি বের করতে বলে তাহলেও যেন আমরা পারি। তো বলের ঘাত এরপর আমরা আজকের ক্লাসে শিখিয়েছিলাম যে বলের সাম্যাবস্থা, অভিলম্বিক প্রতিক্রিয়া বল, অভিকর্ষ বল এবং এই বল নিয়ে ফ্রি বডি ডায়াগ্রামের কিছু অঙ্ক আমরা দেখিয়েছি। সো তোমরা যারা নিউটনিয়ান বলবিদ্যার একটা খুব সুন্দর প্রস্তুতি নিতে চাও তারা দেরি না করে আমাদের ফিজিক্স ফার্স্ট পেপার ব্যাচে এনরোল করতে পারো। আমরা মাত্র 4টি পর্ব শেষ করেছি, এখনো অনেকগুলো পর্ব বাকি আছে। স্টেপ বাই স্টেপ ইনশাল্লাহ আমরা সবকিছুই শেষ করে দিব। ভেক্টর একদম বেসিক টু অ্যাডভান্স যা দরকার সব পড়ানো হয়েছে। ভর্তির সাথে সাথে সেই ক্লাসগুলো রেকর্ডেড আকারে আমাদের প্রাইভেট গ্রুপ এবং ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। আর প্রতি অধ্যায়ের উপর আমাদের একটা এক্সাম তো থাকছেই। সো ফিজিক্স ফার্স্ট পেপারের ফুল ফ্লেজেড প্রিপারেশন হবে আমাদের সাথে ইনশাল্লাহ। তো দেখা হবে তোমাদের সাথে ক্লাসে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের ক্লাসগুলো রেগুলার করিও। আল্লাহ হাফেজ।